মিনি, ও মিনি, মিনি, মিনু, মিনি কই রে? মিনুটা কি করে? ও মিনু, ই নিজেরে যেভাবে সুন্দর করতেছ, ময়লা নাই আর শরীরে ময়লা নাই। কি হইছে? মাথার মধ্যে ময়লা আছে? ময়লা পরিষ্কার করো। লেয়া মুচ্ছা, লেয়া মুচ্ছা পরিষ্কার করো সব ময়লা। ই উল্টিয়া পাল্টিয়া একেবারে, আর নাই ময়লা নাই আর, বুঝছো মিনি? আর ময়লা নাই, সব পরিষ্কার হয়ে গেছে। মিনু, মিনুটা খাইছে নি রে আজকে? খাইছো নি? কি মাছ দিয়ে খাইছো? খাওয়া দাওয়া শেষ। এখন খাওয়া দাওয়ার পরে দেখেন কি আরামে লেয়া মুছা করতেছে। পেট ভরা থাকলে সব সময় বিড়াল তার শরীরের যত্ন নেয়। শেষ শেষ তোমার শরীরের যত্ন নেওয়া ইনু শেষ।